দেখেন,
ও
ঠিক আছে ভাই, এগুলা ভাই এগুলা মাথা নষ্ট গাড়ি, ইঞ্জিন থেকে শব্দ বের হয় দেখেন, ঠিক আছে, এখান থেকে শব্দ বের হবে, এ একেবারে পানির মতো চলবে।
সাউন্ড কোয়ালিটি কি! হ্যাঁ হ্যাঁ, এত স্পিডে চলে।
দুইজন তো ভাই 100 কেজির উপরে আছে, এর জন্য বলছি আগে বাচ্চার বাবা বসে চালাবে, তারপরে বাচ্চা চালাবে।
ও হ্যাঁ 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 ভাই, এত সাউন্ড।
এটি একেবারে 2025 সাল পুরাটাতেই চলবে এই গাড়ি, দুইটা চাকায় ঘুরবে, পিছনে লাইটিং দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার কিন্তু এই যেখানে লেখাই থাকবে হুন্ডা ব্র্যান্ডের এগুলো, এই যে হুন্ডা সিভিআর কোম্পানি যেটা, এই গাড়িটা কিন্তু একেবারে নতুন আসছে।
হোন্ডা, হ্যাঁ নতুন, হ্যাঁ আগে দেখি নাই ভাই।
হ্যাঁ, এটা ডুকাটি একেবারে, এগুলা দেখবেন ইন্ডিয়ান যে গাড়িগুলো থাকে সেম টু সেম এখন ছোট সাইজ বাচ্চাদের, ঠিক আছে, একেবারে ভাই মাথা নষ্ট একটা গাড়ি, বাচ্চাদের সবচেয়ে পছন্দের একটা গাড়ি।
ওরে সাউন্ড কোয়ালিটি ভাই,
এটা হলো আরটি ভার্সন, এই যেখানে লেখা থাকবে আরটি, হ্যাঁ পিছনে লেখা থাকবে কিউডি 1900।
আরটি, হ্যাঁ
দেখেন আমাদের এখানে দোকানে 2 থেকে 250 পিসের মতো মডেল ডিসপ্লে দেওয়া আছে, কোয়ান্টিটি তো আরো আছে।
মডেল ডিসপ্লে।
অনেক ভাই আছে প্রবাসে যে ভাই আমার বাচ্চাটা ছোট কিন্তু আমার সকল একটা বাচ্চাকে বাইক কিনে দিব, তাদের জন্য আমরা এই R8 মডেলটা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
যে দেখছেন
ও ভাই, এটার তো মানে লাইটিংটা সেই,
ভাই, এটা মাথা নষ্ট একটা গাড়ি, আর এটার স্পিডটা যখন দিয়ে না বাচ্চা দেখেন, ঠিক আছে, গাড়িটা অনেক সুন্দর বাচ্চাদের জন্য।
ওয়াও,
ভাই আজকে পাইকারি দামে বাচ্চাদের বাইক নিতে পারবেন, এক এক পাইকারি দামে এক একটা বাইকে 4 থেকে 5 হাজার টাকা আজকে ডিসকাউন্ট।
পাইকারি দামে।
সর্বোচ্চ যেটা ডিসকাউন্ট থাকবে সেটা হলো 13,500 টাকা BMW, 500 টাকা BMW।
হ্যাঁ হ্যাঁ, 13,500 টাকা ডিসকাউন্ট।
পুরো ভিডিও দেখেন, আমরা একেবারে 8,500 টাকা থেকে শুরু করে আপনাদেরকে আজকে 42,000 টাকা পর্যন্ত বাইক দেখাবো।
হ্যাঁ আরে জাহিদ ভাই, বাচ্চাদের দেখি বাইক নিয়ে আসেন, আবার চালাইতেছেন।
ভাই বাচ্চাদের বাইক এটা 80 কেজি ওয়েট নেয়, আর একেবারে কম দামে আজকে বাচ্চাদের বাইক নিতে পারবেন পাইকারি দামে, একেবারে কার্টুন দামে আজকে বাচ্চাদের বাইক নিতে পারবেন।
80 কেজি ওয়েট, পাইকারি দামে। হ্যাঁ, আর অসংখ্য অসংখ্য বাচ্চাদের বাইক রয়েছে ভাই, এখানে কত পিস হবে
আমাদের এখানে দোকানে 2 থেকে 250 পিসের মতো মডেল ডিসপ্লে দেওয়া আছে, কোয়ান্টিটি তো আরো আছেই।
মডেল ডিসপ্লে? আচ্ছা আচ্ছা,
আর আপনারা যারা একেবারে ভালো মানের ভিতরে বাচ্চাদের জন্য একটা মেয়েদের স্কুটি নিতে চান, আমরা কিন্তু ইনশাল্লাহ এখানে দেখেন 15 থেকে 20টা মডেল দেখাবো, R1 থেকে শুরু করে R16 পর্যন্ত দেখাবো।
15 থেকে 20টা। হ্যাঁ আচ্ছা,
আর প্রথমে যেটা দিয়ে শুরু করব এটা হলো আপনার মেয়েদের জন্য একটা স্কুটি মডেল, আর এটা চারিদিকে ব্যারিকেড আছে, হ্যাঁ বাচ্চা পড়বে না, মিউজিক আছে, হরেন আছে, হ্যাঁ ডিজে লাইট ভাই, হ্যাঁ।
হুম হুম, ব্যারিকেড সহকারে পড়বে না। ও লাইটিং সহকারে, ডিজে লাইট,
আর এটা কিন্তু বাচ্চা সামনে দিয়ে জাস্ট এটা পাড়া দিলেই গাড়িটা সামনে চলে যাবে, আবার পিছিয়ে দিবেন পিছিয়ে আসবে, সাথে ওয়ারেন্টি পাবেন এটা 5 বছর, যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব।
ওয়াও, স্পিডও ভালো। হ্যাঁ, 5 বছরের।
ডিজাইনটা দেখেন কত সুন্দর, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একদমই সুন্দর। হ্যাঁ
আর এই গাড়িটা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে যারা প্রবাসী ভাইরা আছেন আপনারা কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট দিবেন। আর যারা অর্ডার করবেন অবশ্যই ভিডিও কল দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ফেস টু ফেস কথা বলে তারপরে অর্ডার করবেন।
হুম হুম, আচ্ছা,
আর প্রতিটা গাড়িরই আমি ফাংশন দেখায় দাম বলে দিব। এটার দাম নিচ্ছি আমরা হলো মাত্র 8,500 টাকা।
8,500 টাকা। হ্যাঁ,
আপনারা একটা সাইকেল কিনতে গেলেও 12 থেকে 13 হাজার টাকা লাগে, আজকে সাইকেলের চেয়েও কম দামে বাচ্চাদের বাইক নিতে পারবেন, কম দামে আজকে বাচ্চাদের বাইক নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, সাইকেলের চাইতে কম দামে বাচ্চাদের বাইক। ওকে,
তারপরে যেটা দেখাবো এটা হলো 2025-এর 1 বছরের বাচ্চার জন্য বাইক আসছে আর8।
এক বছরের বাচ্চা।
হ্যাঁ, এটা হলো একেবারে ছোট বাচ্চা। অনেক ভাই আছে প্রবাসে যে ভাই আমার বাচ্চাটা ছোট কিন্তু আমার শখ হলো একটা বাচ্চাকে বাইক কিনে দিব, তাদের জন্য আমরা এই R8 মডেলটা নিয়ে আসছি, যেখানে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাবার চাকা। হ্যাঁ, ফাইবার চাকা।
জি না, এটা ফাইবার, এটা আশ্রাশ্রি করলেও এটা কিচ্ছু হবে না, ঠিক আছে।
আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, চাবি সিস্টেম অরিজিনাল।
আর এটা চাবি সিস্টেম, একদম রিয়েল ভাই, মেটালের চাবি, ঠিক আছে।
আচ্ছা,
আর চাবি দিয়ে স্টার্ট দিবেন, সামনে লাইটগুলো জ্বলবে।
লাইট সহ। হ্যাঁ,
হ্যাঁ, আগে ভিডিওটা আমি কি বলি আমার কথা শুনবেন, তারপরে আপনারা অর্ডার করবেন।
আচ্ছা,
আর এটা কিন্তু 1 বছর থেকে আপনার বাচ্চা চালাতে পারবে 6 বছর পর্যন্ত।
6 বছর পর্যন্ত।
হ্যাঁ, আবার অনেকের দেখা যায় বাচ্চা থাকে 10 বছর, কিন্তু পছন্দ হয়েছে এটা, এটা চালাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্রতিটা গাড়িরই একটা নির্ধারিত একটা লিমিট আছে। এটা সামনে দিবেন, সামনে যাবে, পিছে দিবেন, পিছে চলে আসবে।
সামনে আসবে। হ্যাঁ, আবার পিছে আসবে সুইচের মাধ্যমে, হাতে পিক আপ।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাতে পিক আপ সিস্টেম আর কি।
আচ্ছা,
হ্যাঁ, অরিজিনাল বাইকে যেরকম পিক আপ থাকে, বাচ্চা পড়বে না, সাপোর্ট চাকা আছে।
হুম হুম,
আর মডেলটা তো বললামই, আর 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে বাচ্চা 2-2.5 ঘন্টা চালাতে পারবে। প্রতিটা গাড়িরই 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি ব্যাটারি।
এক বছরের। আচ্ছা,
যদি ব্যাটারি ডাউন মনে হয়, চার্জ কম থাকে, ডাইরেক্ট চেঞ্জ পাবেন।
হুম হুম,
আর 5 বছরের ইলেকট্রনিক সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
ওকে,
তাই এই গাড়িটার দাম নিচ্ছি আমরা মাত্র আপনাদের জন্য 15,500 টাকা। হ্যাঁ, আবার এখানে গান বাজনা আছে।
15,500 টাকা।
হ্যাঁ, কতটুকু, হ্যাঁ এখানে আপনার কতটুকু চার্জ আছে দেখতে পারবেন, গান শুনতে পারবে, হরেন আছে।
আচ্ছা, এখানে কেবল টেবল সবকিছু ইউজ করা যাবে।
যার যে মডেলটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠায় কথা বলবেন, সমস্যা নেই।
এটার প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 15,500 টাকা। হ্যাঁ, তারপরে আমরা দেখাবো হলো আপনার এই যে আর ভাই, তারপরে যেটা দেখাবো একটা জায়গায় 50টা করে লাইট আছে, 50টা করে।
15,500। ভাই, এই একটা চাকায় 50 লাইট।
এটা হলো বাচ্চাদের, অনেক বাচ্চা আছে একটু জিগজ্যাগ পছন্দ করে, লাইটিং পছন্দ করে, তাদের জন্য নিয়ে আসছে নাম্বার 1 ব্র্যান্ড R1 version.
হ্যাঁ হ্যাঁ,
এই যে নাম্বার 1 লেখাই থাকবে, এটা সামনে দিবেন, বাচ্চা এখানে পা রাখলে বাচ্চাকে নিয়ে চলবে, আবার পিছে যাবে, পিছে আসবে।
R1 model. আচ্ছা, সামনে। হ্যাঁ, কালার আছে কয়টা এটা?
হ্যাঁ, এটার দুইটা কালার, একটা রেড কালার, একটা ব্লু কালার। এই যে রেডটা দেখেন এখানে আছে ভাইয়া।
আচ্ছা, রেড কালারটাও আছে। হ্যাঁ,
হ্যাঁ, অ্যাভেলেবেল কালার দেখে নিতে পারবেন। স্পিড কোয়ালিটিটা দেখেন। আবার এখানে কিন্তু পুলিশের সাউন্ড আছে, হ্যাঁ গান বাজনা আছে, ইমার্জেন্সি পুলিশের সাউন্ড আছে।
সাউন্ড সহকারে। হ্যাঁ, আচ্ছা,
3 ঘন্টা চার্জ দিলে এটা কিন্তু বাচ্চা অনায়াসে 2-2.5 ঘন্টা চালাতে পারবে।
2 থেকে 2.5 ঘন্টা। হ্যাঁ,
জি, আর এই যে ব্যালেন্স চাকা আছে, বাচ্চা পড়বে না। এই গাড়িটা চাইলে আপনারা আপনার বাচ্চার জন্য নিতে পারবেন। এটা দাম নিচ্ছি আমরা মাত্র 13,500 টাকা। 500 টাকা, ছোট সাইজ, 1 বছর থেকে 6 বছরের বাচ্চা এটা চালাতে পারবে।
13,500 টাকায় বাচ্চাদের ভাই,
তারপর আমরা আরেকটা ভার্সন দেখাবো R6।
Red কালারের ভিতরে।
জি, আমরা ছোট থেকেই বড় বাইকগুলো দেখাবো, একটা একটা করে দেখাচ্ছি।
আচ্ছা,
তারপর আমরা দেখাবো হলো এই যে R6 version, এই যেখানে লেখাই আছে R6।
R6 model. হ্যাঁ,
আর সামনে দেখেন 3টা এলইডি লাইট।
তিনটা।
হ্যাঁ, আবার অরিজিনাল বাইকের শব্দ দিবে।
ঠিক আছে।
সুন্দর।
আর আর্টিফিশিয়াল লেদার সিট, ডিজাইনটা দেখেন কত সুন্দর, গাড়িটা নিচে রাখলে আরো সুন্দর দেখা যায় দেখেন।
আর্টিফিশিয়াল ওয়া পেন্টিং বডি।
হ্যাঁ, আর এটার যে চাকাগুলোতে ডিজাইন করা দেখেন, ঘুরলে কত সুন্দর দেখা যায় দেখেন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগে।
আর এটা কিন্তু দেখেন রিয়েল বাইকে যেরকম হাতে পিক আপ থাকে, এই যে পিক আপ দিলে গাড়িটার সামনে, হ্যাঁ আবার পিছে দিবেন, পিছেও যাবে, ডানে বামে মুভিং হবে, ঠিক আছে।
আচ্ছা, হাতে পিক আপ থাকবে। হ্যাঁ, আবার পিছে আসবে। ওকে, হুম হুম,
আর পিছনে মডেল নাম্বার লেখাই আছে QD 1600, হ্যাঁ ডাবল সাইলেন্সার এটাতে।
কিউডি 1600। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটা অনায়াসে আপনি 2-2.5 ঘন্টা বাচ্চা চালাতে পারবে। হরেন আছে, গান বাজনা আছে, ব্লুটুথ আছে, তাই এই গাড়িটা চালাতে পারবে 1 বছর থেকে 6 বছর।
আচ্ছা, হরেন সহকারে। হ্যাঁ, ওকে, 6 বছর পর্যন্ত।
হ্যাঁ, 50 কেজি ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে।
ওকে,
তাই এই গাড়িটার কালারটা হলো একেবারে অরিজিনাল পেন্টিং কালার। এটা দাম নিচ্ছি আমরা মাত্র 16,500 টাকা, 500 টাকা এটার প্রাইস।
16,500 টাকা।
তারপরে আমরা দেখাবো হলো আপনাকে মিনি BMW, সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট।
মিনি BMW।
জি, এটা সবচেয়ে বেশি চলে আমাদের।
হ্যাঁ,
এটার এখানে নির্ধারিত একটা বয়সও লেখা আছে, দেখ 3 থেকে 8 বছর।
আচ্ছা, এটার BMW তো আরো বড়টাও আছে তাই না আপনাদের?
হ্যাঁ, বড়টাও দেখাবো ইনশাল্লাহ, শেষের দিকে বড়টাও দেখাবো।
ওকে,
এটা হলো 3 থেকে 8 বছরের বাচ্চা চালাতে পারে। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর এটা যখন স্টার্ট দিবেন সামনের লাইটিংটা দেখেন, একেবারে অরিজিনাল গাড়ির শব্দ দিবে।
ওয়াও, সুন্দর। হ্যাঁ,
সুইচটা সামনের দিকে দিবেন, পিক আপ দিলে হাত ঘুরালে গাড়িটা সামনে যাবে, আবার পিছে দিবেন পিছে আসবে।
সামনে যাবে, আবার একটা সুইচের মাধ্যমে কাজ করবে।
জি জি।
হ্যাঁ,
আর এখানে কিন্তু আরেকটা অপশন আছে, বাচ্চা যদি পিক আপ না দিতে পারে সেক্ষেত্রে সুইচ আছে, এটা চাপ দিলেও চলে। অনেক সময়, হ্যাঁ অনেক সময় বাচ্চা পিক আপ দিতে পারে না, তাদের জন্য এখানে পুশ বাটন দেওয়া আছে, ঠিক আছে।
সুইচেও চলবে। হ্যাঁ হ্যাঁ, পুশ বাটন দেওয়া। আচ্ছা,
পায়ে ব্রেক আছে, সাপোর্ট চাকা আছে। আর এটা কিন্তু এখানে 8 থেকে 10টা গান বাজনা আছে, যদি ভালো না লাগে মোবাইল দিয়ে গান ছাড়তে পারবেন। 40 কেজি ম্যাক্সিমাম ওয়েট নিতে, হ্যাঁ এটা 40 কেজি ওয়েট নিতে পারবে।
40 কেজি,
আর এই গাড়িটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
14,500।
আর আপনারা চাইলে যার যে মডেলটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। একেবারে বাংলাদেশের 64টা জেলায় আমরা হোম ডেলিভারি দিই। আর আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় 1/79 নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস। সাইনবোর্ড খেয়াল রাখবেন, 1/79 নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস।
আবার আপনারা হচ্ছে সরাসরি ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে।
হ্যাঁ, বা আপনাদের যদি লোকেশন চিনতে ভুল হয় স্ক্রিনের উপরে যে নাম্বারটা মুভিং হচ্ছে সেই নাম্বারে ভিডিও কল দিবেন, কিভাবে আসতে হবে আমরা দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ। ওকে,
আর তারপরে দেখাবো আমরা R400, R400 যেটা একেবারে আপডেট ভার্সন, যাদের বাচ্চা 3 থেকে 10 বছরের ভিতরে, 10 বছরের বাচ্চা এটা চালাতে পারবে।
আর 400, 3 থেকে 10 বছর। এইটা নতুন মডেল ভাই।
একেবারে R400 2025 সাল পুরাটাই এটা চলবে। হ্যাঁ, এই যে R400 লেখাই থাকবে।
আচ্ছা,
ডিজাইনটা দেখেন একেবারে রিয়েল বাইকের মতো, চেইনের ডিজাইন, হ্যাঁ দুই পাশে দেওয়া আছে, এক পাশে না দোনো পাশে দেওয়া আছে।
ওয়াও, এইখানে কিন্তু আবার চেন সিস্টেম দুই পাশেই দেওয়া।
হ্যাঁ, মানে যে দিক থেকেই দেখুক মনে হবে এটা বাইক, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা যখন স্টার্ট দিবেন সামনে 4টা এলইডি লাইট জ্বলে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, 4টা এলইডি লাইট। আচ্ছা,
আর এটা সুইচটার সামনে দিয়ে বাচ্চা এখানে বসবে, সুইচটার সামনে দিলে গাড়িটা সামনে চলে যাবে, আবার পিছে দিবে পিছে চলে আসবে।
হুম হুম, ওয়াও, পিছনে চলে যাবে।
আপনার বাচ্চা মাটির ভিতরে এটা চালাতে পারবে, টাইসে চালাতে পারবে, মেন রাস্তায় চালাতে পারবে, চাকার উপরে বিট দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম
আর এটা 60 কেজি ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে, 60 কেজি।
60 কেজি। হ্যাঁ,
এটা 3 থেকে 10 বছরের বাচ্চা চালাতে পারবে। তো এটার দাম নিচ্ছি আমরা মাত্র 21,500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র 21,500 টাকা।
21,500 টাকা। হ্যাঁ,
এটার ভিতরে গান বাজনা আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে, ভাই অনেক ফাংশন আছে এগুলাতে।
আচ্ছা,
আপনারা ভিডিও কল দিলে আমি দেখাতে পারবো। তারপরে আমরা দেখাবো হলো R1 320।
320 model এটা।
জি, প্রতিটা গাড়ির এখানে নির্ধারিত যা লেখা আছে আমি তাই বলি। এই যে রাবারের চাকা, হ্যাঁ।
আচ্ছা, এটা কিন্তু রাবার চাকা,
আর এটা হলো আপনার R1, সামনে লেখা থাকবে 320।
320। আচ্ছা,
আর এটা ফুললি রাবার চাকা, চাকাটা কিন্তু আপনার 100% রাবার, দেখেন, ঠিক আছে।
ওয়াও সুন্দর। হ্যাঁ,
বাচ্চা যদি চাকু দিয়ে এটা ফুটাও করে, এটা ফাটবে না, বাঁধবে না, কিচ্ছু হবে না এটাতে।
কিছুই হবে না।
আর এটার পিছনে কিন্তু মডেল নাম্বার লেখা আছে, যে R1, হ্যাঁ লেখাই আছে।
R1 model. হ্যাঁ, আচ্ছা, আর 400।
আর এটা জি, আর এটা কিন্তু আপনার পেন্টিং কালার, লেদার সিট।
আচ্ছা,
আর সামনে কিন্তু আপনার 4টা এলইডি লাইট জ্বলবে, 4টা না 6টা, এই যে 6টা, হ্যাঁ তিনটা তিনটা করে 6টা।
ও 6টা। হ্যাঁ, তিনটা তিনটা করে।
আর 1 থেকে 10 বছরের বাচ্চা এটা চালাতে পারবে।
সাউন্ড কোয়ালিটি কেমন দেখি তো।
হ্যাঁ, একেবারে অরিজিনাল বাইকে যে সাউন্ড থাকে সেম সাউন্ড হবে, গান বাজনা আছে, সামনে যাবে পিছে আসবে।
আচ্ছা,
বাচ্চা চালানো শিখে গেলে সাপোর্ট চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে এটা চালাতে পারবে। তাই এটার দাম নিচ্ছে আপনাদের কাছে একেবারে রিজনেবল, মাত্র 22,500 টাকা। 500 টাকা।
22,500 টাকা। হ্যাঁ,
যে কোনো পেজে এগুলা 25-26 অ্যাভেলেবেল বিক্রি করে। আমরা সবসময় আপনার রেটটা একেবারে পাইকারি দামটা রাখার চেষ্টা করি, ঠিক আছে ভাই।
ইনশাআল্লাহ।
এখন একটু বড় সাইজে চলে আসছি।
বড় সাইজের ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, এখন কিন্তু প্রতিটা গাড়ি আমি নিজে বসে চালায় দেখাবো, কারণ এগুলো 1 থেকে অনায়াসে 20 বছরের বাচ্চা চালাতে পারবে।
1 থেকে 20 বছর আছে।
হ্যাঁ, তার জন্য শুরুতে আমি গাড়িতে বসে রয়েছি, ঠিক আছে।
ওয়াও,
পিছে দিলে পিছে যাবে, ডান বাম মুভিং হবে, এবং কি প্রতিটা চাকায় দেখেন এলইডি লাইট সহ, ঠিক আছে।
লাইটিং সহকারে। ওরে সাউন্ড কোয়ালিটি ভাই।
একেবারে ভাই মাথা নষ্ট একটা গাড়ি, বাচ্চাদের সবচেয়ে পছন্দের একটা গাড়ি। এটা হলো আরটি ভার্সন, এই যেখানে লেখা থাকবে আরটি, হ্যাঁ পিছনে লেখা থাকবে কিউডি 1900, দেখেন।
আরটি। হ্যাঁ, আচ্ছা, কিউডি 1900। হ্যাঁ, রাইট।
হ্যাঁ, আর এটা আর্টিফিশিয়াল লেদার সিট, দুইটা বাচ্চা অনায়াসে বসতে পারবে।
হুম হুম 5 বছরের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি পাবেন 5 বছর। হ্যাঁ, 5 বছরের মধ্যে এটা যে কোনো প্রবলেম হলে আমি ফ্রি সার্ভিস, 1 বছরের রিপ্লেসমেন্ট, ব্যাটারির গ্যারান্টি।
আচ্ছা,
এটা 12 ভোল্টের একটা গাড়ি, 3 ঘন্টা চার্জ দিলে বাচ্চা অনায়াসে, যদি এক বাচ্চা চালায় 3 ঘন্টার উপরে চালাতে পারবে, দুই বাচ্চা চালালে 3 ঘন্টা চলবে।
ওকে,
আর এটার প্রাইসটা আমরা একেবারে রিজনেবল করে দিব। এটা ইনশাল্লাহ অন্য অন্য পেজে এগুলো 30-32 করে অ্যাভেলেবেল বিক্রি করে, আমরা ওইটা নিব না, আমরা ডিসকাউন্ট দিয়ে আপনার কাছে নিব হলো একদম পাইকারি রেট মাত্র 26,500 টাকা। হ্যাঁ, আজকে হলো আপনার আমরা সেল করব বেশি, লাভ করব কম, ঠিক আছে।
26,500 টাকা। আচ্ছা, এটার কালার আছে তো ভাইয়া? হ্যাঁ,
এটার কালার আছে ভাই আমার কাছে দুইটা কালার আছে, অ্যাশ কালার আছে যেখানে দেখেন, হ্যাঁ অ্যাশ কালার আছে, ব্লু কালার আছে, তিনটা কালার হয়।
আচ্ছা, অ্যাশ কালার।
ইনশাল্লাহ ভিডিও কল দিবেন, আমি দেখাবো।
আর আমার ভিডিও দেখে আসলে তো সামান্য কিছু ডিসকাউন্ট করে দিবেন
হ্যাঁ, এটা তো অবশ্যই যারা দোকানে আসবে, আসিফ ভাইয়ের চ্যানেল দেখে যারা আসবে তাদেরকে আমরা সম্মানই করবো, এটা বলা লাগবে না, এটা প্রতিবারই আমরা দিয়ে দিই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে,
আর এরপরে যেটা আসবো ডুকাটি ভার্সন, এই যে চাবি দিলে আপনার চাকাগুলোতে লাইটিং আছে দেখেন।
ডুকাটি। ওয়াও, হ্যাঁ, লাইটিং সহকারে,
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার এই যে হাতে পিক আপ সিস্টেম দেখেন, এই যে পিক আপ দিলে সামনে যাবে, পিছে দিলে পিছে আসবে, আর এটা মিউজিকের তালে তালে কিন্তু চাকাগুলোতে লাইটিং আছে দেখেন, পিছনে মডেল নাম্বার লেখা আছে।
হাতে পিক আপ আছে। আচ্ছা, লাইটিং সহকারে। ও
আর আপনার এটা চাবি দেওয়া চাইলে অন করতে পারবেন, অফ করতে পারবেন।
আচ্ছা, অন অফ করা যাবে।
1 থেকে 20 বছরের বাচ্চা অনায়াসে এটা চালাতে পারবে, 20 বছরের বাচ্চা এটা চালাতে পারবে।
1 থেকে 20 বছর।
150 কেজি এগুলো ওয়েট নেয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ব্লুটুথ, পেন ড্রাইভ, ইউএসবি সব আছে। এই গাড়িটা কিন্তু একেবারে নতুন আসছে।
নতুন, হ্যাঁ আগে দেখি নাই ভাই।
হ্যাঁ, এটা ডুকাটি একেবারে, এগুলো দেখবেন ইন্ডিয়ান যে গাড়িগুলো থাকে সেম টু সেম এখন ছোট সাইজ বাচ্চাদের।
আচ্ছা,
আর এটার প্রাইসটা নিব আমরা একেবারে ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য মাত্র 26,500। যারা কালারগুলো দেখতে চান ভিডিও কল দিবেন যে ভাই আমার একটু বাইকগুলো দেখান।
26,500 টাকা
সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত দোকান খোলা থাকে, এই টাইমের ভিতরে দিলে আমরা দেখাতে পারবো, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আর তারপরে আমরা দেখাবো কাওয়াসাকি ব্র্যান্ডের।
কাওয়াসাকি
এইটা হলো কাওয়াসাকি 2025-এর যে ভার্সনটা, প্রতিটা চাকায় এলইডি লাইট আছে।
এলইডি লাইট সহকারে।
জি, আর সাউন্ড কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে।
ও ভাই এত সাউন্ড।
এটি একেবারে 2025 সাল পুরাটাতেই চলবে এই গাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
আর এগুলা বাচ্চাকে সামনে দিয়ে, হ্যাঁ, বাচ্চার বাসায় যদি ভাই বোন থাকে পিছনে বসতে পারবে, যদি ভাই বোন না থাকে বাচ্চার বাবা বাচ্চার মা বসে এটা চালাতে পারবে একেবারে অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দুইজন চালাতে পারবে। হ্যাঁ,
যে আমি চালাই দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর মহিলা মানুষ তো আর এত ওয়েট হয় না, বাচ্চার মা তো আর এত ওয়েট হয় না, মহিলা মানুষ একজন পিছনে বসে এটা চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
আর কালারটা দেখেন কত সুন্দর কালার।
কালার কয়টা কালার আছে এটা?
এটার ভাই একটাই কালার হয়, কারণ এই গাড়িটার ভিতরে দেখেন কালো আর রেড দিয়ে ম্যাচিং করা।
Painting colour. হ্যাঁ,
জি, আর এটার কিন্তু সামনে ইন্ডিকেটারগুলো জ্বলবে, এই যে দেখেন।
ইন্ডিকেটর সহকারে।
জি, আবার সামনে ফোকাস লাইট আছে, মিটার সহ ভাই, এই যেখানে মিটার আছে দেখেন, এই যেখানে মিটার আছে।
আচ্ছা, ও মিটার সহকারে। হ্যাঁ,
এই গাড়িটা যারা নিতে চান, এটার একটা নির্ধারিত বয়স আছে, 1 বছর থেকে 20 বছরের বাচ্চা চালাতে পারবে।
20 বছর পর্যন্ত।
আর এটার সাথে চার্জার, হেলমেট যা যা থাকে ইনশাল্লাহ দিয়ে দিব।
হুম,
আর এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, একেবারে আপনার বাড়িতে নিয়ে এই প্রোডাক্ট দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন।
হোম ডেলিভারি দিবেন।
এটা দাম নিচ্ছি মাত্র আমরা 29,500 টাকা। 500 টাকা ভাই, যতটুকু একেবারে রিজনেবল করার দরকার করে দিচ্ছি।
29,500 টাকা।
যারা এর চেয়েও কম দামে চান যে ভাই আমার বাজেট আরও কম, আপনারা ভিডিও কল দিলে দেখাতে পারবো, কারণ ভিডিওতে সবসময় ইউনিক প্রোডাক্ট দিতে হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
নর্মাল যেগুলো এগুলো আছে, আপনারা ভিডিও কল দিলে আমি দেখাতে পারবো।
ওকে।
এখন চলে আসি আমরা আর জি আরও বড় সাইজ R3 version.
আরো বড় সাইজ R3।
এই যে যেটা সবচেয়ে বেশি চলে বাচ্চাদের, মানে এটা খুবই সুন্দর একটা গাড়ি।
হুম হুম, R3 super.
হ্যাঁ, R3 super গাড়িটা একেবারে স্টাইলিশ একটা গাড়ি, ঠিক আছে। দেখেন ভাই, আমাদের প্রতিটা গাড়িতে ইনশাল্লাহ একেবারে 2025-এর যে মডেলগুলো থাকে সেই মডেলগুলো আমরা নিয়ে আসছি।
ও এটারও তো সাউন্ড কড়া।
ডানে বামে মুভিং হবে, সব কিছু হবে, অরিজিনাল গাড়ির মতো শব্দ করবে, ঠিক আছে।
ও
এই যে দেখেন, আর এই গাড়িগুলার কালারগুলো দেখেন কত সুন্দর কালার বাচ্চাদের জন্য।
হ্যাঁ,
আর এই গাড়িগুলো 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে বাচ্চা 3-3.5 ঘন্টা চালাতে পারবে।
3.5 ঘন্টা। হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে ব্লুটুথ, পেন ড্রাইভ, ইউএসবি সব আছে দেখেন।
আচ্ছা, মনিটর সহকারে।
আবার কাটা ঘুরবে, এই যে দেখেন।
হ্যাঁ,
জি জি, এই যে মনিটর সহ কাটা ঘুরবে।
আর বাচ্চা যখন বড় হবে সাপোর্ট চাকা খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাবে।
হ্যাঁ হ্যাঁ,
তাই এটার প্রাইস নিচ্ছি আপনাদের কাছে একেবারে রিজনেবল, আমরা মাত্র 29,500 টাকা। হ্যাঁ, এই গাড়ি অ্যাভেলেবেল 30-35 বিক্রি করতেছে।
29,500 টাকা। আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে ভাই?
ঢাকার বাইরে জাস্ট হলো আপনারা যেই জেলায় নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বারটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। 500 থেকে 1000 টাকা আগে অ্যাডভান্স করবেন ডেলিভারি চার্জটা, মালের টাকা গাড়ি আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে, আপনার বাচ্চা বসে চালাবে, তারপরে টাকা দিবে। একেবারে সহজ করে দিছি এখন আমরা। তারপরে একেবারে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট ভাই, একেবারে এটা বাচ্চাদের না, অনেকে এটা মনে করে বাচ্চাদের বাবার বাইক, ঠিক আছে।
ভাইরাল প্রোডাক্ট R15। ও
ইন্দোনেশিয়ান R15, এটা হলো বাচ্চার বাবারও কিন্তু একটা পছন্দের বাইক।
হ্যাঁ হ্যাঁ,
এটা বাচ্চাদের না, বড় ছোট সবারই একটা পছন্দ।
সবারই পছন্দের, রাইট।
জি, এটা যখন স্টার্ট দিবেন প্রতিটা চাকায় লাইটিং আছে, ঠিক আছে।
লাইটিং সহকারে,
এটা যখন আপনার সুইচ দিয়ে স্টার্ট দিবেন প্রতিটা চাকায় কিন্তু আপনার এলইডি লাইট জ্বলবে, ঠিক আছে।
এলইডি লাইট সহকারে।
হ্যাঁ, আর এটা বাসায় দুইজন থাক তিনজন থাক অনায়াসে চালাতে পারবে। আর এটা আরেকটা জিনিস দেখাই আমি আপনাকে, দেখেন,
ও
ঠিক আছে ভাই। এগুলা ভাই, এগুলা মাথা নষ্ট গাড়ি, ইঞ্জিন থেকে শব্দ বের হয় দেখেন, ঠিক আছে।
সাউন্ড কোয়ালিটি কি? হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে শব্দ বের হবে। বাচ্চা ছোট মানুষ হলে যারা ছোট জন্য নিবেন, ছোট মানুষ মাঝখানে বসবে, বড় কেউ থাকলে অনায়াসে এটা চালাতে পারবে, ঠিক আছে
হুম হুম, ওয়াও, জোস ভাই, অনেক বড় সাইজের। হ্যাঁ,
ভাই। এটা অনেক বড়, আমরা ভিডিওতে এটা চালায় দেখাই সব সময়, ঠিক আছে।
আর স্পিডে তো ভালোই।
এটা স্পিড কমানো বাড়ানো যায়, যদি বাচ্চা ছোট হয় আপনি পিক আপটা অল্প দিবেন, অল্প যাবে, দেখেন, ঠিক আছে।
আচ্ছা, আবার স্পিড বাড়ানো যায়।
এই যে পিক আপ পুরো দিব বাড়বে, সব সিস্টেমই আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর বাচ্চা পড়ার কোনো চান্স নাই। এটা কিন্তু এই যে R15 লেখা থাকবে এখানে।
আচ্ছা, কালার আছে কয়টা ভাই এটার?
এটার আমার কাছে চারটা কালার আছে, যেরকম আপনার এই ইয়েলো, যেটা ইন্দোনেশিয়ান ইয়েলো কালার, তারপরে এই যে হোয়াইট কালার, জি রেড কালার, ঠিক আছে, আর ব্ল্যাক আছে।
চারটা কালার। হ্যাঁ হ্যাঁ, হোয়াইট কালারের ভিতরে। আচ্ছা, রেড আছে,
আপনারা ব্ল্যাকটা আমি বিক্রি করছি, আপনারা ইনশাল্লাহ আমার ভিডিও কল দিলে আমি দেখাতে পারবো।
চারটা কালার থাকবে। হুম, অনেক বড় সাইজের।
আর সাইজটা একটু দেখাই ভাই, হ্যাঁ, এই যে দেখেন একেবারে বড়, এর উপরে বাচ্চাদের কোনো বড় বাইক নাই। ইনশাল্লাহ 5 বছর এটার ওয়ারেন্টি পাবেন, যে কোনো প্রবলেম হোক আমরা ফ্রি সার্ভিস করে দিব, 1 বছরের গ্যারান্টি দিয়ে দিব ব্যাটারি।
আচ্ছা,
আর টুকিটাকি যত যদি সমস্যা হয়, যদি ইলেকট্রিক প্রোডাক্ট সমস্যা হইতেই পারে ভাই, হবে না এরকম কেউ গ্যারান্টি দিবে না।
হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো সময় টুকিটাকি সমস্যা হয় আমাদের দোকানে নিয়ে আসবেন, ইনস্ট্যান্ট ঠিক করে দিবে। রবিবার বাদে আসবেন, রবিবার আমাদের সাপ্তাহিক ছুটি থাকে, ঠিক আছে।
আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে যারা ঠিক করাতে চান, আপনারা যে কোনো অটো রিক্সার দোকানে নিলে এটা ঠিক করতে পারবে। আর যদি একেবারেই না পারেন, কুরিয়ার করে আমাদের দোকানের অ্যাড্রেসে পাঠিয়ে দিবেন, আমরা ঠিক করে দিব, যাওয়ার ভাড়াটা আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস একেবারে ভাই 35-38 করে সবাই বিক্রি করে, কিন্তু আজকে ভিডিওর শুরুতেই বলছি ভাই পাইকারি দামে বাইক বিক্রি করে, একেবারে পাইকারি দাম।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দামে বাইক
পাইকারি দাম হচ্ছে 500 টাকা বেশি, আগে বলে দিই, এটা মাত্র 32,500 টাকা। জি, আর একেবারে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, 1 বছর গ্যারান্টি পাবেন, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
32,500 টাকা। হ্যাঁ, ওকে,
তারপরে আমরা দেখাবো হলো R1 Indonesian version.
Indonesian.
জি, একেবারে R1 Indonesian version, যেটা রিয়েল গাড়ির শব্দ দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটাও ইনশাল্লাহ একটা ভাইরাল প্রোডাক্ট, লাল কালারের, এটা কালার আছে আমার কাছে, আমি চালায় নিয়ে যাই, এই যে দেখেন কালার আছে, হ্যাঁ কালো আছে, নীল আছে, আর এই যে লালটা তো আমি চালাইতে আছি দেখেন, দেখছেন
এই যে এখানে কালার, হ্যাঁ, তিনটা কালার আছে। ও ভাই, এটার তো মানে লাইটিংটা সেই।
ভাই, এটা মাথা নষ্ট একটা গাড়ি। আর এটার স্পিডটা যখন দিয়ে না বাচ্চা দেখেন, ঠিক আছে, গাড়িটা অনেক সুন্দর বাচ্চাদের জন্য।
ওয়াও।
আর এগুলা ঘরে বাইরে সব জায়গায় বাচ্চা চালাতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
1 বছর থেকে টোটালি 20 বছর বাচ্চা চালাতে, এর বেশি বড় বাচ্চা তো আর এগুলা চালানো।
20 বছর পর্যন্ত। হ্যাঁ, কত কেজি ওয়েট নেবে এটা?
এরপর এগুলা ওয়েট নিতে পারবে 130 কেজি ভাই, 130 কেজি।
130 কেজি পর্যন্ত।
গাড়ির ফিনিশিং কোয়ালিটিটা দেখেন, আর সামনের খোমাটা দেখেন, গাড়িটার মাথা নষ্ট একটা গাড়ি, রাবারের চাকা, ঘরে বাইরে সব জায়গায় চালাতে পারবেন, হাওয়া টাওয়া কোনো কিছু দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা এই গাড়িটা একেবারে রিজনেবল করে দিব সারা বাংলাদেশে। আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন, একেবারে আপনার বাড়িতে দিয়ে আসবে।
বাড়িতে। হ্যাঁ,
হ্যাঁ, কোনো জেলা পর্যায়ে না যে আপনার জেলার থেকে এসে নিতে হবে, আপনার বাড়িতে দিয়ে আসবে।
আচ্ছা,
ভিডিওতে যেরকম দেখছেন সেম টু সেম হবে, তারপরে পেমেন্ট দিবেন।
এটার প্রাইস কত দিচ্ছেন?
একেবারে রিজনেবল প্রাইস মাত্র 29,500 টাকা, 500 টাকা।
29,500 টাকা।
আর শেষে যে দুইটা বাইক রাখছি ভাই, এগুলো হলো এক কথায় বাংলাদেশের মধ্যে এর চেয়ে বড় কোনো বাইক নেই বাচ্চাদের, এইটা হলো আপনার সর্বোচ্চ বড়।
এইটাই সর্বোচ্চ বড়
তারপরে এই যে হুন্ডা সিভিআর, হ্যাঁ দুইটাই নিয়ে আসছি।
সিবিআর। হ্যাঁ,
আর এটার কিন্তু স্পিড কোয়ালিটিটাও ইনশাল্লাহ অনেক ভালো, এই যে দেখেন আমি, ঠিক আছে।
ও ভাই, ডাবল চাকায় মোটর, এটা
হ্যাঁ, এগুলো ডাবল মোটর ভাই, এগুলো অনেক হেভি মোটর। আর চাকায় লাইটিং আছে, এই যে আমি দেখাই, এই দেখেন, ঠিক আছে।
লাইটিং সহকারে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই যে স্পিড দেখেন, দুই চাকা ঘুরবে, ঠিক আছে।
ও দুই চাকায় ঘুরবে, দুই চাকায় মোটর।
হ্যাঁ, দুইটা চাকাই ঘুরবে, পিছনে লাইটিং দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার কিন্তু এই যেখানে লেখাই থাকবে হুন্ডা ব্র্যান্ডের এগুলো, এই যে হুন্ডা সিভিআর কোম্পানি যেটা।
হোন্ডা। হ্যাঁ, আচ্ছা,
আর এটা হলো আপনার অনায়াসে 180 থেকে 200 কেজি, কোনো ব্যাপার না।
এ 200 কেজি।
হ্যাঁ, এগুলো একেবারে বিগ সাইজ, ঠিক আছে।
আচ্ছা,
দুইটা বাচ্চা অনায়াসে বসতে পারবে, গান শুনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিটা গাড়িতেই গান বাজনা শোনা যায়, ইউএসবি, পেন ড্রাইভ, ব্লুটুথ এগুলো সব আছে ভাই, অনেক সুন্দর।
আবার লুকসটাও সুন্দর। হ্যাঁ,
এই দেখেন এখানে অনায়াসে এই সিটে দুইজন বসতে পারবে, এক্সট্রা একটা সিট দেওয়া আছে।
সিট দেওয়া আছে, আচ্ছা,
জি। আর বাচ্চা যখন বড় হবে তখন এই সাপোর্ট চাকাটা খুলে দিবেন।
সাপোর্ট চাকা দেওয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা খোলা যায়, দুই চাকা হিসাবে চালাবে, পেন্টিং কালার।
হুম হুম,
আর এটা যারা নিতে চাচ্ছেন আমরা কিন্তু হোম ডেলিভারি দিব, একেবারে বাড়িতে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন। এটা দাম নিচ্ছি মাত্র 36,500 টাকা। জি।
36,500 টাকা।
এটার পরে যে গাড়িটা দেখাবো ওই গাড়িটা হলো একেবারে বড় সাইজ। জি, এইটা হলো বিশাল ডিসকাউন্ট প্রবাসী ভাইদের জন্য, একেবারে বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
ভাই, প্রবাসী ভাইদের জন্য কি কোনো ডিসকাউন্ট আছে? বিশাল
55,000 টাকার বাইক আজকে কমাই দিব ভাই, একেবারে বলছি আজকে কার্টুন দামে দিব, পাইকারি দামে।
কমাই দিবেন? হ্যাঁ,
এটা শুধু প্রবাসী ভাইদের জন্য, সবার জন্য না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা কিন্তু দেখেন চাকাগুলোতে লাইটিং আছে, হ্যাঁ।
লাইটিং সহকারে। হ্যাঁ,
আর এটার মডেলটা আমি ফার্স্ট টাইম বলি, এই যে দেখেন BDQ 008, ঠিক আছে, একেবারে বিএমডাব্লিউর।
নতুন মডেল,
আর এটা আপনার অনায়াসে আগে বাচ্চার বাবা নিজে চালাবে, তারপরে বাচ্চাকে দিবে, ঠিক আছে।
নিজে চালাবে। আচ্ছা,
এটা এত মজবুত একটা গাড়ি। আর এটার স্পিড কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে।
ও হ্যাঁ, লাইটিং সহকারে।
আর ঠিক আছে, এদিকে আমি একটু দেখাই, তাহলে আপনার ধারণা পাবেন। ভাই একটু আপনি বসেন, আমি দেখাই। আমরা দুইজন তো 100 কেজির উপরে আছি, আগে পিছে নিয়ে দেখাই, কারণ এখানে জায়গা কম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পিছনেও যাবে ভাই,
হ্যাঁ, এটা সামনে পিছে সব জায়গায় যাবে। এই দেখেন,
দুইজন নিয়ে এত স্পিডে চলে।
এ একেবারে পানির মতো চলবে। দুইজন তো ভাই 100 কেজির উপরে আছে, এর জন্য বলছি আগে বাচ্চার বাবা বসে চালাবে, তারপরে বাচ্চা চালাবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, স্পিড কোয়ালিটি ভালো খুব।
আর পিছিয়ে দিলে হ্যাঁ অনেক ভালো।
হ্যাঁ
যারা অনেক ভাই আছে প্রবাসে, টাকায় সমস্যা নেই, জিনিস ভালো চাই, তাদের জন্য এই গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা। হ্যাঁ,
এটা সবাই এত দাম দিয়ে নিবে না, সেটা আমরাও জানি, কিন্তু যারা নিবে তারা বলবে যে হ্যাঁ একটা গাড়ি নিচ্ছি, বিগ সাইজ।
আচ্ছা, অনেক বড় সাইজ তো,
আর এটা কিন্তু স্ট্যান্ড সহ, হ্যাঁ এটা হলো জাস্ট হলো 15 থেকে 20 দিন এই চাকাটা রাখবেন, ঠিক আছে।
স্ট্যান্ড সহ। আচ্ছা, 15 থেকে 20 দিন।
বাচ্চা যখন হাতটা ক্লিয়ার হয়ে যাবে তখন হলো আপনি দুই চাকা হিসাবে চালাবে।
হ্যাঁ,
এই যে স্ট্যান্ড আছে গাড়িটা দাঁড়া করানোর জন্য, হ্যাঁ এখানে স্ট্যান্ড আছে।
ও এই যে স্ট্যান্ড। হুম হুম,
কালারটা দেখেন একেবারে চকচক করবে কালারটা, পেন্টিং কালার, ঠিক আছে।
জোস পেন্টিং কালার। আচ্ছা,
আর সাইজটা দেখেন মোটামুটি আমার থেকেও কাছাকাছি আমার একবার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বুক পর্যন্ত।
তো এই গাড়িটা আমাদের নিজেদের চ্যানেলও 55,000 দেওয়া আছে।
আচ্ছা,
আজকে বলছি ভাই কার্টুন দামে দিব, একেবারে পাইকারি দিব। আপনারা সব মার্কেট যাচাই করে লাগলে আমার থেকে এসে নিবেন, মার্কেট আমার থেকে সরাসরি নিয়েন না, আমি নিজে বলি আপনি আমার থেকে নিয়েন না, সারা বাংলাদেশে আগে যাচাই করে আমার থেকে নিয়েন।
মার্কেট যাচাই করে। হ্যাঁ হ্যাঁ,
এটা দাম নিচ্ছি আমরা মাত্র আপনার কাছে হলো 42,000 টাকা। জি ভাই আজকে শুরুতে বলছি 55,000 টাকার গাড়িও প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিব।
42,000 টাকা। আচ্ছা,
আর আপনাদের ক্ষেত্রে একটা সুবিধা করে দিই, আপনারা সারা বাংলাদেশ আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, বাসায় নিয়ে দিয়ে আসবে, আপনার বাচ্চা চালাবে, তারপরে পেমেন্ট দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
কারণ অনেকে আছে এসে পরিবহনে পাঠায়, জেলা পর্যায়ে যায়, মহিলা মানুষ কিন্তু এটা নিয়ে আসতে পারবে না, ঠিক আছে।
রাইট।
বাসা অনেকে সদর থেকে একটু ভিতরেও থাকে, এই গাড়ি মহিলা মানুষ টানা হেঁচড়া করতে যান বাইরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সাইজের।
জি জি, আপনারা আমাদের থেকে ছোট গাড়ি নেন, বড় গাড়ি নেন, একেবারে আপনার বাড়িতে যেই জেলায় হোক যে থানায় হোক বাড়িতে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান অবশ্যই আমাদের দোকানের সাইনবোর্ড খেয়াল করে আসবেন।
আচ্ছা,
অনেক ভাই আছে দোকানে মার্কেটে এসে দোকান খুঁজে পায় না।
হ্যাঁ হ্যাঁ।
দোকানের নাম হলো হ্যাপি টয়, 1/79 নাম্বার দোকান। আর অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে আপনারা কল করে আসবেন। আর আমি সবসময় দোকানে থাকি ইনশাল্লাহ, আমি থাকি বা আমার ভাই থাকুক, আপনার নাম্বারের সাথে মিলায় দেখে শুনে প্রোডাক্ট অর্ডার করবেন বা নিয়ে যেতে পারবেন সাথে করে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম।